আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কুয়াতে পড়ে মৃত্যু হলো এক রাজমিস্ত্রির। এই রাজমিস্ত্রিকে বাঁচাতে গিয়ে আশঙ্কাজনক অবস্থায় যুবকের চিকিৎসা চলছে রায়গঞ্জ মেডিকেল কলেজে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কামারতোরের ভেস্টলি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, করণদিঘি থানার হরিণতোরের যুবক আব্দুল রশিদ, বয়স 38, রাজমিস্ত্রির কাজ করেন। কামারতোরের ভেস্টলি গ্রামে নিজামুদ্দিনের বাড়িতে জল নিকাশির জন্য কুয়া নির্মাণ করছিলেন তিনি। অভিযোগ, কয়েকদিন ধরেই সেই কাজ চলছিল। বৃহস্পতিবারে কুয়োতে পাইপ লাগাচ্ছিলেন তিনি। আচমকাই তিনি কুয়োতে পড়ে যান। স্থানীয় যুবক রেয়াজ উদ্দিন তাকে বাঁচাতে আসেন। সেই কুয়াতেই ঝাঁপিয়ে নামে রেয়া উদ্দিন। সে অসুস্থ হয়ে পড়ে। দুজনকে উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে আনা হয়। কর্তব্যরত চিকিৎসক আব্দুল রশিদকে মৃত ঘোষণা করেন। গুরুতর অসুস্থ রেয়াজউদ্দিনকে রেফার করা হয় রায়গঞ্জ মেডিকেল কলেজে। করণদিঘি থানার পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য রায়গঞ্জের পাশাপাশি পুরো বিষয়টি তদন্ত শুরু করেছেন।
অসীম সেলিম।
মানে কি ঘটনাটা ঘটছিল?
আসলে কি, কামারতোরের ভেস্টলিতে এই আব্দুল রশিদ নামে এই ছেলেটি রাজমিস্ত্রির কাজ করে, কাজ করতে এসেছিল একজনের বাড়িতে।
হুম।
তো কুয়ার পাশে কাজ করছিল, পা স্লিপ খেয়ে সে কুয়াতে পড়ে যায়।
হুম।
এর নিচে শ্বাসরোধ হয়ে
হুম।
অজ্ঞান অবস্থায় তাকে আমরা কোনো রকম ওখান থেকে উদ্ধার করি।
হুম।
হসপিটালে নিয়ে আসলে ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করে।
আচ্ছা, ও বয়স কতটা হবে আনুমানিক?
অনুমান 38-39।
বলছি আরেকজনকে রায়গঞ্জে ট্রান্সফার করা হয়েছে, ওনার বিষয়ে কি?
ওর নাম হচ্ছে রেয়াজউদ্দিন। যে বাড়িটা কাজ করছিল তার সামনের বাড়ির এই ছেলেটা।
হুম।
এখানে যখন পড়ে যায় হাল্লা করলে ওই আব্দুল রশিদকে উদ্ধার করার জন্য ও কুয়াতে নামে।
হুম। হুম।
কুয়াতে নামার পরে সেও কিন্তু অক্সিজেনের অভাবে আমরা মনে করছি সে শ্বাসরোধ হয়ে যায় এবং সেও অচেতন অবস্থায় কুয়ার মধ্যে পড়ে যায়।
হুম।
পরবর্তীতে অনেক লোকের প্রচেষ্টায় কোমরে রশি বেঁধে কিছু স্থানীয় লোকজন নেমে তাকে উদ্ধার করে এবং পরপর দুইজনকে উদ্ধার করা হয়। সে আব্দুল রশিদ বর্তমানে না, সে তো মৃত, আর রেয়াজউদ্দিন রায়গঞ্জ জেলা হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে।
কার বাড়িতে কাজ করছিল?
কার বাড়িতে কাজ করছিল তারা?
আমার তো নেজামুদ্দিন নামে একজন আছেন, তার বাড়িতে কাজ।
কি কাজ করছিল তারা?
কুয়ার মধ্যে পাইপ সেটিংয়ের কাজ করছিল একটা টিউবওয়েলের কিছু বর্জিত জল
রাজমিস্ত্রি কাজ করে।
হুম।
ফেলার জন্য ওইখানে একটা পাইপ সেটিং এর কাজটা করছিল।
না, কুয়া কি আগে থেকে খোঁড়া ছিল না?
হ্যাঁ, ওই মিস্ত্রিরাই কুয়াটা করে রেখেছিলেন এর আগে, পাইপ সেটিংয়ের কাজের জন্য গিয়েছিলেন, হ্যাঁ, জল নিকাশির জন্য।
হুম। মানে জল নিকাশির ব্যবস্থার জন্য। এখন কি চাচ্ছেন?
দেখুন, একটা অঘটন ঘটে গেছে, আর যে আব্দুল রশিদ মারা গেছে, মিস্ত্রির কাজ করতো, তার উপরেই পরিবারটা নির্ভরশীল ছিল, খুব গরিব লোক। আমরাও কিছু প্রশাসনের কাছে তাকে আর্থিক সাহায্যের জন্য আবেদন করব, যাতে কোনো সরকারি সুযোগ সুবিধা পায়, সে নিরীহ পরিবারটাকে কিছু আর্থিক মদত যাতে গভর্নমেন্টের পক্ষ থেকে করা হয়, এটাই আশা রাখবো আমরা।
যে মারা গেছে তার নাম এবং তার বাড়ি কোথায়?
তার নাম হচ্ছে আব্দুল রশিদ, তার বাড়ি হচ্ছে হরিণতর।
হরিণতোর।
আর যে আহত, মানে আহত অবস্থায় এখন রায়গঞ্জে রয়েছে?
তার নাম হচ্ছে রিয়াজউদ্দিন, তার বাড়ি কামারতরি।
হুম। বাড়ি? আমার তো
আচ্ছা, যে মারা গেছে সে কি এই সমস্ত কাজ অনেকদিন ধরেই করতো?
হ্যাঁ, ও মিস্ত্রি, রাজমিস্ত্রির কাজ, পেশাদারি মিস্ত্রি।
পেশাদারি মিস্ত্রি।
বিভিন্ন জায়গায় কি?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কাজ করে থাকে।
আচ্ছা, তো আপনাদের কি মনে হচ্ছে যে কি করে তাহলে ছেলেটা এভাবে এত প্রফেশনাল একজন তাহলে ওর মধ্যে পড়ে গেল কি করে?
সেটা তো আমরা বলতে পারবো না। আমরা যেটা অনুমান করছি যে কুয়াতে পড়েছে, সেখানে হয়তো অক্সিজেনের অভাবে তার শ্বাসকষ্ট হওয়ার দরুনই হয়তো এই ঘটনাটা ঘটেছে, এটুকুই আমরা অনুমান করছি।
হুম। শ্বাসরোধ হয়েছে।